নেক্সট।
তিন নাম্বার।
আপনার কাছে এসেছিলাম,
টিনের বাক্সে বারো টাকা। এখন বলেন কি চান?
অনেক ডাক্তার কবরেজ দেখিয়েছি, এখন আপনি আমাকে বাঁচান।
কি ব্যাপার?
গেল বছর আমার টাইফয়েড হয়েছিল, এর আগে দু বছর আমি ম্যালেরিয়ায় ভুগেছি,
সাইরা তো গেছে, এখন তো সাইরা গেছে।
এরও আগে আমার অ্যাপেন্ডিসাইটিস অপারেশন হয়েছিল, বুঝলেন?
আর বুঝা কাম নাই, আপনি কইয়া যান।
এরও দু বছর আগে আমার ন্যাবা অর্থাৎ জন্ডিস হয়েছিল, তার আগে একবার নিউমোনিয়ায় ভুগেছি, নিউমোনিয়ার আগে একবার প্লুরিসি হয়েছিল, প্লুরিসির আগে একবার গ্যাস্ট্রিক আলসার হয়েছিল, তার আগে একবার আমাশায় ভুগেছি, তার আগে কার্বাঙ্কল হয়েছিল, তার আগে বেরি বেরি হয়েছিল।
আপনি একটু দম লন, দম লন।
আমার যখন সাড়ে তিন বছর বয়স তখন আমার রিকেট হয়েছিল।
আপনি কি চান?
আমাকে বাঁচান।
শোনয়নি, আলমারির কোনায় যে ত্রিশূলটা আছে সেইটার ওনার।